এই পবিত্র মাইজভান্ডার শরীফে আমাদের একত্রিত করেছেন লাইলাতুল বারাত উপলক্ষে। লাইলাতুল বারাত মানে হচ্ছে ভাগ্য রজনী। তো ভাগ্য রজনী বলতে যে রজনীতে ভাগ্য নির্ধারণ হয়। তো ভাগ্য নির্ধারণ হবে এটা কিভাবে? যেমন খেতে ফসল বুনি, ফসল পেলে বলে আমার আল্লাহ এত ফসল আমাকে দান করেছেন, কারণ রিজিকের মালিক আল্লাহ না? মাশাআল্লাহ, সবার আওয়াজ আল্লাহ কবুল করুন। আল্লাহ আমার ভাগ্যে এত রিজিক দিয়েছেন। তো ভাগ্য রজনী পবিত্র মাইজভান্ডার শরীফে এসেছেন। ভাগ্য রজনী এটা যাতে সারা বছর আল্লাহ ভালো নেন আর ভাগ্যে ভালো ভালো কিছু মালিক যেন দান করেন। তা আল্লাহ তো কোনোদিনই তার বান্দাকে খারাপ কিছু দেন না, সবসময় ভালোই দেন। কিন্তু বন্দার দোষে খারাপ কিছু বন্দার নসিবে জুটে আর কি। তো জিনিসটা তো আমাদের বুঝতে হবে। তো সুতরাং আমরা যেন এই ভাগ্য রজনীটাকে ইবাদত বান্দিগির মধ্য দিয়ে যেন আমরা কাজে লাগাই। নামাজ, যেমন মাগরিবের নামাজ ফরজ ইবাদত, সুন্নত নফল এটা তো পড়েছেন, পরে এশার সালাত সেটা আদায় করবেন, তারপর ফরজ নফল সুন্নাহ সুন্নাত বিতির এগুলো আদায় করলেন। বাকি রাত্রটা ইবাদত বান্দিগির মধ্যে কাটাতে হবে না? সবার আওয়াজ আল্লাহ কবুল করে। তাহলে বাকি ইবাদত এটা নামাজ, কালাম, জিকির, আজকার, দরুদ, মিলাদ, দরুদ তো এখন আমরা পড়ব। তো জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তাসবিহ তেলাওয়াত, ইবাদত বান্দিগির মধ্য দিয়ে কাটাতে হবে, তাই না? শবে বরাতের পক্ষে আমরা আছি, আবার বিপক্ষেও তো অনেকে আছে, আছে না? এরা আমি তো জানেন আমি কারো বিরুদ্ধে কিছু বলি না, তো ওনাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না, কিন্তু এই রাত্রটা তো আমাদের কাজে লাগাতে হবে।
আরেকটা জিনিস মনে রাখবেন, বর্তমানে শাবান মাস, পরের মাস হচ্ছে রমজান। এই শাবান মাসে আল্লাহ রাসূল বেশি বেশি রোজা রেখেছেন। তাহলে আমাদের বেশি বেশি রোজা রাখতে হবে, নফল নামাজ হোক, নফল রোজা হোক, কিন্তু আমাদের বেশি বেশি রোজা রাখতে হবে। কারণ আমরা যেন রমজান মাসে ফরজ রোজাগুলো ভালোভাবে আদায় করতে পারি। লাইলাতুল বরাতে, এই শবে বরাতে আমরা সারা রাত ইবাদত বান্দিগি করব। শবে কদরের রজনীতে যেন এর চাইতে আরো ভালোবাসা আমরা আল্লাহর ইবাদত করতে পারি। কথা বুঝতে পেরেছেন? এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে এবং আমরা যেন এগুলো পালন করি। কথা বুঝতে পেরেছেন? সেই তৌফিক আল্লাহ আমাদের প্রত্যেককে নসিব করুন। এই রাত্রটা গল্প গুজবের মধ্য দিয়ে যেন না কাটান, সেই তৌফিক আল্লাহ সবাইকে নসিব করুন। আর রব্বুল আলামিন, আজ লাইলাতুল বারাতের রাত, ফরিয়াদ কবুল করার রাত, ইবাদতের রাত, ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে কাটানোর রাত। আর রব্বুল আলামিন, আজ মাগরিবের নামাজ আমরা আদায় করেছি, এশার নামাজ ইনশাআল্লাহ আমরা আদায় করব। আর রব্বুল আলামিন, আমরা যেন পুরো রাত নামাজ, কালাম, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তাসবিহ তেলাওয়াত, দরুদ, মিলাদ, ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে যেন কাটাতে পারি, সেই তৌফিক তুমি নসিব। আর রব্বুল আলামিন, অফুরন্ত তাই আমরা পবিত্র মাইজভান্ডার শরীফে হাজির হয়েছি। গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী ওয়াসিলায়, হুজুরে পুন্নুরের ওয়াসিলায় যেন তুমি আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী কবুল করে নাও, আমাদের ফরিয়াদ তুমি যেন কবুল করে নাও।
আর রব্বুল আলামিন, তোমার অফুরন্ত দয়া রহমত পাওয়ার আশায় আমরা পবিত্র মাইজভান্ডার শরীফে হাজির হয়েছি। আর রব্বুল আলামিন, আমাদের এই হাজিরি তুমি কবুল করে নাও। আর রব্বুল আলামিন, তোমার মেহবুবানদের ওয়াসিলা করে তুমি আল্লাহর দরবারে আমরা হাত তুলেছি। কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারিয়া এ মতে পথে চলে, নামাজ রোজা ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে চলে, হক হালাল রুজির মধ্য দিয়ে চলে, ইমানি জীবন যাপনের মধ্য দিয়ে চলে, তরিকা মোতাবেক চলে, প্রত্যেকে যেন মুমিন মুসলমান হতে পারে, সেই তৌফিক তুমি নসিব। আর রব্বুল আলামিন, শাবান মাস পবিত্র রহমতের মাস, এই মাসে আল্লাহ রসুল বেশি বেশি রোজা রেখেছে, আমরাও যেন আল্লাহ রসুলকে অনুসরণ অনুকরণ করে আমরাও যেন বেশি বেশি রোজা রাখতে পারি, বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের নসিব। আজ শবে বরাতের রাত, এই রাতে সারা রাত অবধি যেন আমরা ইবাদত বন্দেগীর মধ্যে কাটাতে পারি, সেই তৌফিক তুমি নসিব। শাবান মাস ইবাদতের ট্রেনিং এর মাস, ভালোভাবে যেন প্রত্যেক আশিকান যেন নামাজ কালাম রোজা ইবাদত বন্দেগীতে যেন মশগুল থাকতে পারে, হক হালাল রুজি আয় রোজগার করতে পারে, সেই তৌফিক তুমি নসিব। আমরা যেন সামনে রমজান মাসে এই ট্রেনিং এর মাধ্যমে সঠিকভাবে যেন রোজা রাখতে পারি, ইবাদত বন্দেগী করতে পারি। শবে বরাত পালন করছি, আরো সুন্দরভাবে শবে কদর যেন পালন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের নসিব। আর রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করার তৌফিক দান করো।
প্রত্যেকে ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে প্রত্যেকে যেন মুমিন মুসলমান হতে পারে, সেই তৌফিক তুমি নসিব। রব্বুল আলামিন প্রত্যেকের জানা অজানা সগীরা কবীরা সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। প্রত্যেকের জানা অজানা সগীরা কবীরা সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও, প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও, প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও। রব্বুল আলামিন কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারীয়া এই মতে পথে চলে, নামাজ রোজা ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে চলে, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে চলে, নামাজ রোজা ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে চলে, হক হালাল রুজির মধ্য দিয়ে চলে, ইমানি জীবন যাপনের মধ্য দিয়ে চলে, প্রত্যেক আশেকান যেন মুমিন মুসলমান হতে পারে, সেই তৌফিক তুমি প্রত্যেককে না। রব্বুল আলামিন তোমার মেহবুবানদের দরবারে হাজির হয়েছে, খাস করে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারীর দরবারে হাজির হয়েছে। তোমার মেহবুবানদের ওয়াসিলায়, হুজুরে নূরের ওয়াসিলায় হার ফরিয়াদ তুমি কবুল করে নাও, অফুরন্ত দয়ার রহমত তুমি বসি। আর রব্বুল আলামিন প্রত্যেকের প্রত্যেকের উপর, প্রত্যেকের পরিবারবর্গ, প্রত্যেকের উপর তোমার খাস রহমত তুমি, প্রত্যেকের আয় রোজগার তুমি বৃদ্ধি করে দাও, প্রত্যেকে যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, সুখে শান্তিতে বসবাস করে প্রাণ ভরে তুমি আল্লাহর ইবাদত বন্দেগী যেন করতে পারে, সেই তৌফিক তুমি নসিব। আর রব্বুল আলামিন সমস্ত বুরাই কাজ থেকে, মন্দ কাজ থেকে মুক্ত থাকার প্রত্যেককে তুমি নসিব করো, প্রত্যেকের জীবনকে তুমি পবিত্র করে দাও, পুণ্যময় করে দাও, পাপ মুক্ত করে দাও, প্রত্যেকে যেন পাপ মুক্ত হয়ে মুমিন বান্দা হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারে।
সেই তৌফিক তুমি নসিব। দুনিয়ায় শান্তি, কবরে শান্তি, আখিরাতে মুক্তি প্রত্যেককে তুমি নসিব। আর রব্বুল আলামিন অফুরন্ত দয়া রহমত তুমি বসি, অফুরন্ত দয়া রহমত তুমি বসি। আয় গৌস রহমান, আয় মৌলা রহমান, আয় দয়াল Baba Vandari, बाग में तेरी जो आए रहमत से दामन भर, बाग में तेरी जो आए ईमान से दामन भर, बाग में तेरी जो आए इल्म लुदूनी से दामन भर, बाग में तेरी जो आए माल दौलत से दामन, बाग में तेरी जो आए नजर करम से दामन भर, खाली दामा ले चले हम लोग तेरे सखी दरबार। नजर करम, नजर रहमत, नजर नियामत, नजर माल दौलत আমাদের নসিব। আয় গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, আয় গৌসুল আজম গুলাম রহমান মাইজভান্ডারী, तेरे कदमों में हम लोग आया, नजर करम, नजर नियामत, नजर माल दौलत, नजर इबादत बंदगी हम लोगों को आता फरमा। অফুরন্ত দয়ার রহমত তুমি বসো, অফুরন্ত দয়ার রহমত তুমি বসো। तेरे कदमों में हम लोगों को, तेरे कदमों में आना हम लोगों को काम है। नजर रहमत, नजर रहमत आता करना हम लोगों, आप लोगों का काम है। नजर कुनिया गौसुल आजम नजर कुन, तेरे गुलामन मुसीबत में नजर कुन। रहम कुनिया नूर आलम रहम कुन, रहम कुनिया हाजत रवा रहम, रहम कुनिया शाहिद आलम रहम कुन, नजर कुनिया गौसुल आजम मजवंडा, तेरे गुलामन जब दे जाइफ हकीरो फकीरो जलीलो नईम मुनव्वर कीजिए हम लोगों को चिरागे मुराद, रखो सब जे सादा बेबाके मुराद। आए रहमान मौला, आए रहमान मौला, আয় রহমান মৌলা, অফুরন্ত দয়া রহমত বর্ষিত, অফুরন্ত দয়া রহমত বর্ষিত, অফুরন্ত দয়া রহমত বর্ষিত। হুজুরে গাউসুল আজম শাহিন শাহ হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী জানে জাহাঁ, হুজুরে গাউসুল আজম গাউসে দাওরা মাইজভান্ডারী বাবা জান গুলামুর রহমান মৌলায়ে রহমান, তোমার ইশকেতে মোদের রাখিও বাবা, খুদিকে মিঠাই যেন পাই রহমান মৌলা, দুই রাও পর দামোদের উঠাও দয়া করি, দেখা দাও ধরা দাও দয়া করে দয়াল আহমদুল্লাহ বাবা মাইজভান্ডারী, দেখা দাও ধরা দাও দয়া করে গৌসে রহমান মাওলায় রহমান দয়াল বাবা ভান্ডারী, দেখা দাও ধরা দাও দয়া করে দয়াল Shofi Baba. আর রব্বুল আলামিন, এই লাইলাতুল বারাত আমরা তুমি আল্লাহর দরবারে হাত তুলেছি, তোমার মেহবুবানদের ওসিলা করে তুমি আল্লাহর দরবারে হাত তুলেছি। আর রব্বুল আলামিন, তোমার রহমানে খাজানা থেকে অফুরন্ত দয়ার রহমত তুমি আমাদের বসে, অফুরন্ত দয়ার রহমত তুমি আমাদের বসে, অফুরন্ত দয়ার রহমত তুমি বসে, তোমার অফুরন্ত দয়ার রহমত দিয়ে আমাদের তুমি সিক্ত করে দাও। অফুরন্ত দয়ার রহমত আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের নসিব। বজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা কি কালমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।